দুই হাজার পঁচিশ সালের এসএসসি বা মাদ্রাসা অর্থাৎ দাখিলের সকল শিক্ষার্থী বন্ধুদেরকে শুভকামনা রইল। দুই হাজার পঁচিশ সালে এসএসসি ও দাখিল ব্যাচের সকল শিক্ষার্থী বন্ধুদের জন্য রইল শুভকামনা। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের সকলের পড়ালেখা ভালো চলছে। অবশ্যই এটি তোমাদের সাথে একদম ফ্রিতে শেয়ার করব, তবে এটি ডাউনলোড করতে হলে অবশ্যই তোমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং কথাগুলো শুনতে হবে, নতুবা তোমরা ডাউনলোড করলেও কিন্তু এটি পড়তে পারবে না। সেজন্য তোমাদের প্রতি রিকোয়েস্ট থাকবে যে তোমরা কথাগুলো আগে মনোযোগ দিয়ে শোনো, কথাগুলো আগে মনোযোগ দিয়ে শোনো, তারপর এটি ডাউনলোড করো, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। এখানে যদিও গণিত এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ লেখা হয়েছে, তবে এটি স্কুল এবং মাদ্রাসা অর্থাৎ দাখিল এবং এসএসসি, এসএসসি সারা বাংলাদেশের সকল বোর্ড, যশোর, ঢাকা, কুমিল্লা, রাজশাহী, চট্টগ্রাম, বরিশাল সহ দেশের সকল বোর্ডের জন্য প্রযোজ্য এবং মাদ্রাসা বোর্ড অর্থাৎ দাখিলে যারা তাদের জন্য, মাদ্রাসা এবং স্কুলের সকল শিক্ষার্থীর জন্য এই শিটগুলো প্রযোজ্য। সবাই এটি প্র্যাকটিস করতে পারবে, কারণ স্কুল এবং মাদ্রাসার বইগুলো এক এবং অভিন্ন, একই বই, কোনো পার্থক্য নেই। সেহেতু স্কুল এবং মাদ্রাসার সকল শিক্ষার্থী এটি একদম ফ্রিতে ডাউনলোড করে প্র্যাকটিস করলে আশা করি পরীক্ষায় শতভাগ কমন পড়বে। তাহলে ডাউনলোড করার আগে তোমাদেরকে যেই কথাটি আমি বলতে চাই সেটা হচ্ছে, যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তাদের জন্য করজোড়ে রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং যে গ্রুপটি থেকে তোমরা ডাউনলোড করবে সেই গ্রুপটি অবশ্যই ফলো করে দিবে। গ্রুপটি একেবারেই নতুন, তোমাদের এই সাজেশন শেয়ার করার জন্য খোলা হয়েছে। সো তোমাদের জন্য রিকোয়েস্ট থাকবে, যেহেতু ফ্রিতে তোমরা এটা একদম ফ্রিতে পাচ্ছ, সেহেতু তোমাদের কাছে এতটুকু দাবি থাকবে তোমরা গ্রুপটি ফলো করে দেবে। তো এবার আসি তোমাদের ডাউনলোড করার পালা। এটি ডাউনলোড করতে হলে ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা এটি ডাউনলোড করতে পারবে। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছো তাদেরকে বলবো, যেহেতু ফেসবুক পেজে লিঙ্ক শেয়ার করাটা অনেক রিস্ক, সেহেতু ফেসবুক পোস্টে লিঙ্কটা দিতে না পেরে দুঃখিত। তোমরা ইউটিউবে আসো, ইউটিউবে এসে এই ভিডিও ওপেন করেই ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্কটি পেয়ে যাবে। লিঙ্কটাতে ক্লিক করলেই তোমাদের এটি পিডিএফ ফাইল ডাউনলোড করার অপশন চলে আসবে। তো ডাউনলোড করতে হলে, ডাউনলোড করার পরে এটি ওপেন করতে হলে অবশ্যই তোমাদেরকে একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে, যেই পাসওয়ার্ডটি আমি এই ভিডিওতেই দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি পাওয়ার জন্য অবশ্যই তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে হবে। তো এখানে যেই এমসিকিউগুলো নিয়ে আসা হয়েছে তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে খুঁটে খুঁটে সমস্ত এমসিকিউগুলো এখানে নিয়ে আসা হয়েছে, সুতরাং উত্তর সহ আছে যেহেতু তোমরা এটি প্র্যাকটিস করলে আশা করি তোমাদের আর কোনো চিন্তা করতে হবে না, তোমরা শতভাগ কমন পেয়ে যাবে। দেখো একশোটি এমসিকিউ এখানে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে, তোমরা সবাই এটি খুব ভালোভাবে প্র্যাকটিস করবে আশা করি। অনুশীলনী দুই পয়েন্ট দুই এর দেখো আবার এখানে এক থেকে শুরু। তো এভাবে ধারাবাহিকভাবে তোমাদের দ্বিতীয় অধ্যায় সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক অনুশীলনী ভিত্তিক তোমাদের এই এমসিকিউগুলো সাজানো হয়েছে। তোমরা এটা ভালোভাবে প্র্যাকটিস করো, তোমরা শতভাগ কমন পাবে ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটি ডাউনলোড করার জন্য ডাউনলোড লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, ক্লিক করো এবং ফেসবুক গ্রুপ যেটা আছে গ্রুপটি অবশ্যই ফলো করে দিবে। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, ফেসবুক পেজে ফলো করে দিবে। তোমাদের কাছে এই রিকোয়েস্ট অবশ্যই থাকবে, আশা করি তোমরা সেটা করবে। এবং একদম ফ্রিতে দিচ্ছি, যদি উপকৃত হও। আর তোমরা এটা উপকৃত হবে ইনশাল্লাহ, কারণ এখানে যে এমসিকিউগুলো, এখানে খুঁটে খুঁটে তোমাদের সমস্ত বই থেকে এমসিকিউগুলো নিয়ে আসা হয়েছে, প্রত্যেকটা এমসিকিউ এর উত্তরগুলো সাথে দিয়ে দেওয়া হয়েছে। এরকম সফট কপিগুলো কেউই তোমাদেরকে একদম ফ্রিতে দেবে না, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি একদম ফ্রিতে। তোমাদের সবার সফলতা কামনা করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালোভাবে লেখাপড়া চালিয়ে যাও। আশা করি তোমরা ভালো রেজাল্ট করতে পারবে ইনশাল্লাহ। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সরি, তোমাদের জন্য ভুলে গেছি আমি যে তোমাদের এখনো পাসওয়ার্ডটি দেখিয়ে দেওয়া হয় নাই, তাই চলুন তোমাদেরকে পাসওয়ার্ডটি দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে তোমাদের সেই পিডিএফ ওপেন করার পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি দিয়ে তোমরা পিডিএফটি ওপেন করবে। ডাউনলোড করার পরে তোমরা এই পাসওয়ার্ডটি দিলেই তোমাদের পিডিএফটি ওপেন ওপেন হয়ে যাবে। ডাউনলোড করার পরে একটি পাসওয়ার্ড চাবে, যে পাসওয়ার্ডটি তোমাদেরকে দেখিয়ে দিলাম, অবশ্যই সেই পাসওয়ার্ডটি তোমরা ব্যবহার করবে। আবারও রিকোয়েস্ট করছি, ফেসবুক পেজটি ফলো করে দিবে, গ্রুপটিও ফলো করে দিবে এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবে।